Hello friends, welcome to Anita kitchen. আজ বানিয়ে নিচ্ছি মাত্র 5 মিনিটে পাউরুটি দিয়ে দারুণ মজাদার healthy and tasty breakfast recipe, যেটা আপনারা রাতের ডিনার হিসেবেও খেতে পারবেন বা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারবেন। এতটাই খেতে ভালো লাগে, আবারও বানিয়ে খেতে ইচ্ছে করবে। এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এই নতুন ধরনের Breakfast রেসিপিটি বাড়িতে পারফেক্টভাবে বানিয়ে নিতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এবার এটি বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি নিয়েছি শসা, গাজর, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা আর কাঁচা লঙ্কা। সমস্ত কিছুকে এখানে আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, তাতে এটা খেতে খুব ভালো লাগবে। এবার এখানে নিয়েছি পাউরুটি। এখানে আমি ব্রাউন ব্রেড নিয়েছি, মানে যেটা আটার তৈরি হয়। আপনারা চাইলে যে কোনো নর্মাল পাউরুটি নিতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। এবার পাউরুটির সাইডের অংশগুলোকে এইভাবেই কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর গ্যাসে একটি তাওয়া বসিয়ে তাতে বাটার ব্রাশ করে নিয়েছি। এবার এগুলো একে একে দিয়ে অল্প ভেজে নেব। খুব বেশি সেকবো না, হালকা হালকা লাল বর্ণ চলে এলেই এগুলোকে তুলে নেব। খুব বেশি সেকে দিলে এগুলো একদম হার্ড হয়ে যাবে, তখন আর ভালোভাবে এই রেসিপিটি তৈরি হবে না। এবার প্রত্যেকটি পাউরুটিকে এইভাবে আমি বেলে নিচ্ছি, তাতে এটা একটু বড়ও হয়ে যাবে সাইজে আর একদম পাতলা হয়ে যাবে, খেতে খুব ভালো লাগবে। এই পদ্ধতিতে আগে কখনো না বানিয়ে থাকলে একবার বানিয়ে দেখুন বন্ধুরা, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এবার একটি বড় পাত্রে নিয়ে নিয়েছি শসা, গাজর, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা আর কাঁচা লঙ্কা কুচি, 1/4 চামচ গোলমরিচ গুঁড়ো, 1/3 চামচ বিট লবণ আর দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস। তারপর সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একবার বানিয়ে দেখুন, এতটাই ভালো লাগবে, বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর সকালে এরকম হেলদি খাবার থাকলে দিনটাও কিন্তু বেশ ভালো কাটে, আর শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে। এবার যে ব্রেডগুলো বেলে রেখেছিলাম ওর চারধারে আমি এইভাবেই জল লাগিয়ে নিচ্ছি, তাতে এটা খুব সহজে মোড়াও হয়ে যাবে আর সহজে খুলে যাবে না, একদম সেট হয়ে বসে যাবে। দেখুন কত সহজে একদম আইসক্রিমের মতন কোন তৈরি হয়ে গেল। এগুলো দেখতেও যতটা ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে। বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দিলে তারা এতটাই মজা করে খাবে যে আপনি দেখে অবাক হয়ে যাবেন। এইভাবে সকালে বা বিকেলে বা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন, তারা খুব মজা করে খাবে।
যারা একটু হেলদি খাবার খেতে চাইছেন এইভাবে ব্রেড দিয়ে এই রেসিপিটি অবশ্যই বানিয়ে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এইভাবেই প্রত্যেকটি পাউরুটির কোণ এখানে তৈরি করে নিয়েছি। এবার এই কোণগুলোর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা মিক্সচারটা এইভাবে ভরে দিচ্ছি। একইভাবে প্রত্যেকটি কোণ তৈরি করে নিচ্ছি। এটা দেখতেও যতটা ভালো লাগে খেতেও খুব ভালো লাগে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেওয়ার অনুরোধ রইল। একইভাবে প্রত্যেকটি তৈরি করে নিয়েছি। এবার এর উপর থেকে আমি টমেটো কেচাপ ছড়িয়ে এটাকে সার্ভ করছি, তাতে এটা খেতে আরও ভালো লাগবে। স্ক্রিনে উঠে থাকা একটি প্লেলিস্ট ও ভিডিও দেওয়া আছে, আমার আগের রেসিপিগুলি মিস করে গিয়ে থাকলে একবার অবশ্যই দেখে নিতে পারেন। আবারও দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে।